কে একশো চুয়ান্ন রানে হারিয়ে রেকর্ড গড়ল বাংলাদেশ। সর্বশেষ নারী টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পারফরমেন্স ছিল হতাশাজনক। তবে ঘরের মাঠে ফিরে ওয়ানডে বড় জয় তুলে নিল বাংলাদেশ। আয়ারল্যান্ডে নারী দলের বিপক্ষে সিরিজে প্রথম ওয়ানডেতে ব্যাটে বলে বাজিমাত করেছে টাইগাররা। একশো চুয়ান্ন রানে এই জয় বাংলাদেশের নারী ওয়ানডে ইতিহাসে সর্বোচ্চ রানের ব্যবধানের রেকর্ড। মিরপুরে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে চার উইকেট হারিয়ে দুইশো বাহান্ন রান করে বাংলাদেশ। জবাবে খেলতে নেমে আঠাশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে মাত্র আটানব্বই রানে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড। দুইশো তিপ্পান্ন রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ভুগেছে আয়ারল্যান্ড। ইনিংসে তৃতীয় ওভারে বাংলাদেশের জোড়া এনে দেন আক্তার। মারুফ আক্তারের জোড়া উইকেটের পর দশ রানে দুই উইকেট হারানোর পর সারা ফোকাস ও ওয়াওয়ালা ফোন্ডারের পোস্টে ব্যাটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল আইরিশরা। উনিশ রান করে ওরালা সাজঘরে ফিরলে ভাঙে আটত্রিশ রানে তৃতীয় উইকেটের জুটি। এটাই ছিল ইনিংসে তাদের সর্বশেষ রানের জুটি। এরপর সারা পঁচিশ রানে সাজঘর ফিরলে আইরিশদের আসা যাওয়ার মেশিন শুরু হতে লাগলো। লরা ডানিলের বাইশ রান ছাড়া আর কেউ বলার মতো কোনো রান করতে পারেনি। বাংলাদেশের হয়ে তেইশ রানে তিন উইকেট নিয়ে দলের সেরা বোলার হন সুলতানা খাতুন। তাছাড়া দুটি করে উইকেট শিকার করেছে মারুফা আক্তার ও নাহিদা আক্তার। এর আগে ব্যাট করতে নেমে উইকেট অক্ষত রাখতে পারলেও শুরুর দিকে বেশ মন্থর ছিল বাংলাদেশি টাইগাররা। দুই ওপেনার ফারজানা হক ও মুর্শিদা খাতুনের উদ্বোধনী জুটি থেকে আসে উনষাট রান। তবে ততক্ষণে আঠারো ওভারও বেশি খেলা হয়ে হয়ে যায়। একষট্টি বলে আটত্রিশ রান করে মুর্শিদা আউট হলে ভাঙে ওপেনিং জুটি। তবে অন্য প্রান্তে অর্ধশতকের দেখা পেয়েছেন ফারজানা হক। চার বাউন্ডারিতে একশো দশ বলে একষট্টি রান করে সাজঘরে ফিরেন এ ব্যাটার। এরপর অধিনায়ক জুতিকে নিয়ে বেশ ভালোভাবে এগোতে থাকেন শারমিন সুপ্তা। রানের গতিও বাড়ছিল। বাংলাদেশের ইনিংসে সাধারণত এক উইকেট পড়লে পরপর কয়টি উইকেট পড়ে যায়। আজ এই জায়গায় বেশ নিয়ন্ত্রণ ছিল বাংলাদেশের মেয়েদের। এদিকে ভালো শুরু করেও ইনিংস বড় করতে পারেনি জ্যোতি। আঠাশ বলে সমান সংখ্যক রান করে ক্যাচ দিয়ে ফিরেছেন অধিনায়ক। অন্য প্রান্তে ইতিহাসের হাতছানি ছিল সুপ্তার সামনে। ইনিংসের উনপঞ্চাশতম ওভারে ক্রোলে সার্জনের বলে আলেন কোলির হাতে ক্যাচ আউট হয়ে সেঞ্চুরি স্বপ্নভঙ্গন হয় শারমিন সুপ্তার। সাজঘরে ফেরার আগে চোদ্দটি চার মারে উনাশি বলে ছিয়ানব্বই রানের ইনিংস খেলেন এই ব্যাটার। শেষ দিকে অপরাজেয় থাকেন স্বর্ণা আক্তার তেরো ও সুবর্ণা মুস্তাফা পাঁচ। আইরিশ মেয়েদের হয়ে সর্বোচ্চ দুটি উইকেট শিকার করেছেন ফ্লোরা সার্জেন্ট।